আমরা বিভিন্ন গুনাহের কাজ করছি, জিনা করছি, ব্যভিচার করছি, সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি। সো আমরা মনে করি একদিন তওবা করে ভালো হয়ে যাব। এমন একটি সময় আছে, যদি সেই সময় এসে পড়ে আপনি কোটি কোটি বার তওবা করেছেন, তওবা করার জন্য চোখের পানি ঝরিয়ে সমুদ্র বানিয়ে ফেলেছেন, তবুও আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কোশ্চেন কালেও কবুল করবেন না। সেই সময়টিকে আসুন আমরা হাদিস থেকে জানি। এই প্রসঙ্গে সুনানে আবু দাউদের দ্বিতীয় খণ্ডের বর্ণনায় আউয়ালুল জিহাদের প্রথম পৃষ্ঠার মধ্যে আসছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন্নাহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তানকাতিউল হিজরাতু হাত্তা তানকাতিআ আত-তাওবা ওয়া লা তানকাতিউ আত-তাওবাতু হাত্তা তাতলুআ আশ-শামসু মিন মাগরিবিহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিজরতের দরজা বন্ধ হবে না যতক্ষণ না তাওবার দরজা বন্ধ না হয়, আর তওবার দরজা বন্ধ হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদয় না হয়। সো আমি একটি নিউজ দেখেছি কয়েকদিন আগে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার স্পেস সায়েন্স গবেষণা কেন্দ্র নাসার বিজ্ঞানীরা রিসেন্টলি তাদের ওয়েবসাইট থেকে একটি তথ্য প্রকাশ করেছে। সেই তথ্যটি হচ্ছে, অতি শীঘ্রই পৃথিবীর চৌম্বক মেরু উল্টিয়ে যাবে। যখন পৃথিবীর চৌম্বক মেরু উল্টিয়ে যাবে, ওই সময় সূর্য পৃথিবীর পশ্চিম দিক থেকে উদয় হবে। পৃথিবীর দুটো চৌম্বক মেরু আছে, একটাকে বলা হয় সাউথ ম্যাগনেটিক পোল, আরেকটাকে বলা হয় নর্থ ম্যাগনেটিক পোল। যখন south magnetic pole north magnetic পোলের দিকে সরে আসবে আর north magnetic pole south magnetic পোলের দিকে সরে যাবে, ওই সময় পৃথিবীর চৌম্বক মেরু উল্টিয়ে যাবে। যখন পৃথিবীর চৌম্বক মেরু উল্টিয়ে যাবে, ওই সময় সূর্য পৃথিবীর পূর্ব দিক থেকে বাদ দিয়ে পশ্চিম দিক থেকে উদয় হবে। যখন সূর্য পৃথিবীর পশ্চিম দিক থেকে উদয় হবে, ওই সময় যদি আপনি কোটি কোটি বার তওবা করেন, তওবা করার জন্য চোখের পানি ঝরিয়ে সমুদ্র বানিয়ে ফেলেন, তবুও আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কোশ্চেন কালেও কবুল করবেন না। তাই আসুন ভাইরা আমার, আজ থেকে তওবা করে নেন, কারণ কখন না কখন সূর্য পৃথিবীর পশ্চিম দিক থেকে উদয় হবে। যদি আপনি তওবা করে নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরকালীন জগতে সফল করে দিবেন।